হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শখের পাথর নীলা। আসলে এই নীলা পাথরের বিষয়ে অনেক জানার আছে, বোঝার আছে, কারণ এই নীলা পাথর আমরা শখের বশে সবাই ব্যবহার করে থাকি। আসলে নীলা বলতে সবাই পাগল, জানি না নীলার ভিতরে কি আকর্ষণ রয়েছে, কিন্তু আমি যত ক্লায়েন্ট দেখি প্রায় ক্লায়েন্ট এসে আমাকে বলে, দাদা আমি কি নীলা পাথর নিতে পারবো? আসলে এই কথাটি কেন বলে, এর ভিতরে কিন্তু আসলে বিভিন্ন বিষয় রয়েছে। নীলা যেমন নীল কালারের জন্য সবার দৃষ্টি আকর্ষণ করে, এটি একটি বিষয় রয়েছে। আরেকটি বিষয় রয়েছে যে নীলা আমাদের প্রচুর ধন সম্পত্তি দিয়ে থাকে। এই দুটো কারণে মানুষ এই নীলা পাথর পরতে চায়। অর্থাৎ যারা অনলাইনে বা ইউটিউবে ভিডিও দেখে থাকেন তারা এই যে বিষয়গুলি তারা সহজেই জানেন বা শোনেন, যে কারণে তারা নীলা ব্যবহার করতে চান। আসলে এই শখের বশে নীলা পাথর পরে আপনার জীবনে কতটুকু উপকার করেছে, কতটুকু অপকার করেছে, এই বিষয়টি অবশ্যই জানতে হবে। না জেনে না বুঝে কোনো রত্ন পাথর পড়লে সে পাথর থেকে আপনার ক্ষতি ছাড়া কখনোই উপকার করবে না। আমি সব সময় একটা জিনিস আপনাদের বলে থাকি, আপনারা আগে জানেন, পাথর সম্পর্কে জানেন, বোঝেন, তারপরে ব্যবহার করেন। না জেনে না বুঝে প্রতারণার শিকার কখনোই হবেন না। এটি আপনাদের কাছে রিকোয়েস্ট। বাংলাদেশে আপনার হাজার হাজার অ্যাস্ট্রোলজার রয়েছে, যারা বেশিরভাগ সময় আপনাকে এই নীলা পাথর, গোমেদ পাথর, এই পাথরই দিয়ে থাকবে। কিন্তু আসলে এই পাথরটি আপনার প্রয়োজন রয়েছে কিনা বা এই পাথর পড়লে আপনার ক্ষতি হবে কিনা সেটির বিচার বিশ্লেষণ আসলে সঠিকভাবে করা হয় না, যে কারণে এই পাথর পড়ে মানুষের উপকারের চেয়ে ক্ষতি হয়ে থাকে। তো আজকে আলোচনা করব যে শখের বশে নীলা পাথর ব্যবহার। একটি কথা আপনাদের শুরুতেই বলি, সেটি হচ্ছে এই যে শখের বশে নীলা পাথর পরে আপনার জীবনকে আপনি নিজেই বিপন্ন করছেন। অর্থাৎ এই নীলা পাথর যারা পড়েছে আমি দেখেছি নাইনটি পারসেন্ট মানুষের কোনো উপকার হয়নি, বরং ক্ষতি হয়েছে। শতকরা দশজনের হয়তো উপকার হয়েছে বা তারা ভালো আছে বা তাদের সৌভাগ্য নিয়ে আসছে, কিন্তু নব্বই পার্সেন্ট মানুষেরই ক্ষতি করেছে। এমনও হয়েছে যে তাদের বড় বড় দুর্ঘটনা ঘটেছে, অর্থাৎ মৃত্যুর কাছ থেকেও অনেকে ফিরে আসছে, অনেক বড় বড় বিপদ হয়েছে, তার ধন সম্পত্তি অনেক নষ্ট হয়েছে, টাকা পয়সার ধ্বংস হয়েছে। মানে এরকম বহুত ক্লায়েন্ট আমার কাছে আসছে নীলা পাথর পড়ে, দাদা আমার কিছু হয় নাই, আমার এই যে গত তিন দিন আগে আমার এত টাকা লোকসান গেছে, বা আমার এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, বা এই সমস্যা হয়েছে, ওই সমস্যা, মানে অজস্র সমস্যা নিয়ে তারা আসে এই নীলা পাথর ব্যবহার করা ক্লায়েন্টরা। অন্য অন্য পাথর ব্যবহার করা ক্লায়েন্টরা কিন্তু এত বেশি আসে না, যেটা নীলা পাথর ব্যবহার করার ব্যক্তিরা এসে থাকে। আরেকটা আসে, সেটি হচ্ছে গোমেদ। এই দুইটা পাথর ব্যবহার করা ব্যক্তিরাই বেশি এসে থাকে। তো আমি বলবো যে নীলা পাথর আপনি ব্যবহার করবেন, অবশ্যই করবেন, কেন করবেন না? আর এটি তো অবশ্যই মানুষের ভাগ্যের পরিবর্তন করে, কিন্তু আগে এটি বিচার বিশ্লেষণ সঠিকভাবে করতে হবে। নীলা পাথর বিভিন্ন প্রকার রয়েছে, যেমন সবচেয়ে মানুষের কাছ দৃষ্টি আকর্ষণ করে বা যেটির প্রেমে আমরা সহজে পড়ে যাই সেটি হচ্ছে ইন্দ্রনীলা। এর নীল কালারের জন্য, এর সৌন্দর্যের জন্য আমাদের সহজে আকৃষ্ট করে এবং সহজে আমরা এগুলো ব্যবহার করি, কিন্তু এটি ব্যবহার করায় আমাদের অনেক সময় বড় ধরনের সমস্যা আসে। এরপর রয়েছে আপনার রক্তমুখী নীলা। এই রক্তমুখী নীলা সবচেয়ে ডেঞ্জারাস, বিপজ্জনক, যে কোনো সময় আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে, এমনকি আপনার মৃত্যু পর্যন্ত ঘটিয়ে দিতে পারে এই রক্তমুখী নীলা। কারণ এই নীলাটি হচ্ছে রবি গ্রহ এবং শনি গ্রহ দুটি গ্রহের কাজ করে, আর এটি যদি আপনাদের ভুল হয় তাহলে কিন্তু আপনার জীবন বরবাদ হয়ে যাবে। এরপরে যদি বলি পীতম্বরী নীলা, এই পীতম্বরী নীলাও কিন্তু দুইটি কাজ করে থাকে, একটি হচ্ছে আপনার বৃহস্পতি, একটি হচ্ছে শনি, এবং কিছুটা আপনার পান্নার কাজও করে থাকে। তো যাই হোক, যেটাই করুক, এই পাথরটাও কিন্তু অনেক ক্ষতির কারণ, কারণ যেহেতু বৃহস্পতি এবং শনি দুটি কিন্তু শত্রু গ্রহ, এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় আপনার জীবনে বড় ধরনের সমস্যা ঘটতে পারে। সুতরাং সেক্ষেত্রে আপনার অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর রয়েছে আপনার সাদা নীলা বা শ্বেত নীলা। এই নীলাটাও কিন্তু মোটামুটি আপনার কম বেশি অনেকেই ব্যবহার করে, যেটা হচ্ছে শুক্র এবং শনি। তবে এই নীলাটা খুব বেশি খারাপ ফল দেয় না বা সাইড এফেক্ট করে না, কারণ এটি শুক্র এবং শনি এরা মিত্র গ্রহ দুটি, এই জন্য এর সাইড এফেক্টটা খুব কম। এরপর রয়েছে গঙ্গাজল নীলা। এই গঙ্গাজল নীলাটাও আপনার খুব বেশি সাইড এফেক্ট করে না, এটা যে কেউ কম বেশি পড়তে পারে, এটিও মানব জীবনে ভালো উপকার করে থাকে। এরপর রয়েছে পদ্মনীলা। এই পদ্মনীলাও আপনি ব্যবহার করতে পারেন, অর্থাৎ যাদের ইন্দ্রনীলা স্যুট করে না বা ইন্দ্রনীলা ব্যবহার করতে পারে না, আর তাদের জন্য এই পদ্মনীলাটা খুবই ভালো কাজ করে থাকে। সুতরাং এই যে নীলা পাথর বিভিন্ন রঙের রয়েছে, বিভিন্ন গ্রুপের রয়েছে, এটি কিন্তু বিচার বিশ্লেষণ করে আপনার ব্যবহার করতে হবে, নচেত কিন্তু আপনার জীবনে বড় ধরনের সমস্যা হতে পারে। কাজেই শখ করে আপনি এই কখনো নীলা পাথর পরতে যাবেন না। আপনার যদি শখ করতেই হয় তাহলে অনেক অন্য পাথর ব্যবহার করে, সেটা আপনার জন্য ভালো হবে। এখন আরেকটি কথা রয়েছে যে নীলা পাথর, ধরেন আপনি পাথরই পরলেন না, কিন্তু কাঁচের টুকরো পরলেন। একটা জিনিস আপনাকে বলি, সেটি নকল হোক আসল হোক, অনেক সময় কালারে আপনার কিন্তু ক্ষতি করে থাকে। কাজেই এই কালারটা অনেক সময় আপনার জন্য ক্ষতি হতে পারে। এই জন্য আপনি নকল পাথরও আপনি নিতে যাবেন না, অর্থাৎ নীলার নকল পাথরও নিতে যাবেন না, কারণ এই নীল কালারটা যদি আপনার অ্যাডজাস্ট না করে আপনার কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে। সুতরাং প্রতিটি রত্ন নকল হোক আর আসল হোক, এটি কিন্তু কালারে কম বেশি কাজ করে থাকে। কাজেই এই দুর্ঘটনা হাত থেকে বাঁচতে হলে অবশ্যই আপনার জ্যোতিষের শরণাপন্ন হতে হবে। তবে আপনার অভিজ্ঞ জ্যোতিষ, ভালো জ্যোতিষ যারা বুঝে জানে তাদের কাছে আপনি যান। বাংলাদেশে বড় বড় মহারথী জ্যোতিষ রয়েছে, কিন্তু দেখাচ্ছে তারা রত্নপাথর ব্যবহারে করানোর সময় ভুল করে থাকে, আপনাকে ভুল ভাল রত্ন পড়াইয়ে দেবে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার নীলা, গোমেদ এবং রুবি পরিয়ে দেয় বা ফোকরাস পরিয়ে দেয়। এভাবে যদি পাথরের সেটিং ঠিক না থাকে আপনার কোনোদিন উপকার তো করবেই না, বরং আপনার জীবনকে আরও বিপন্ন করে দেবে, ধ্বংস করে দেবে। আপনি বুঝতেও পারবেন না যে আপনার জীবনে কি হয়ে গেল, কেন হলো। হয়তো আপনি নিচ্ছেন কিন্তু আপনি কোনো সমস্যা পাচ্ছেন না, বা আপনার আংশিক দেখাচ্ছে উপকারও করেছে, কিন্তু এমন মারাত্মক বিপদ ঘটিয়ে দেবে যে উপকার তো করছে কিন্তু তার বিপরীতে ক্ষতি যেটা করছে সেটা আপনার জীবনে আর শুধরাবার সুযোগ থাকবে না।
কাজেই আমি কিন্তু আপনাদের এই কারণেই বলি যে আপনারা সতর্ক থাকেন, আপনারা বুঝে জেনে বুঝে নেন, তাতে আপনাদের জীবনে উপকার আসবে এবং ভালো থাকতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।